পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিয়েছিলেন, যার যেমন ভাব তার তেমন লাভ। আমাদের মনের ভাব যার যেমন, আমরা যেমন ভাবনায় ভাবান্বিত থাকি, যেমন ভাবনা ভাবি, সেইভাবেই কিন্তু আমরা লাভ করি সমস্তটা। তো যারা তাকে ভগবান মানেন, যারা ভগবান জ্ঞানে তাকে পূজা করেন, যারা ঈশ্বর জ্ঞানে তার আরাধনা করেন, তারা তাকে সেইভাবেই লাভ করে থাকেন। কেননা আমরা যে ভাব নিয়ে তাকে ডাকি, সেই ভাব নিয়ে কিন্তু তিনি আমাদের কাছে ধরা দেন, আমাদের ততটাই লাভ হয়। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশীর্বাদ লাভ করে আমাদের জীবন কতটা যে সুন্দর সুমধুর হয়ে ওঠে, আমরা যারা তাকে নিয়ে চলছি তারা কিন্তু প্রতি প্রত্যেকেই জানি সেটা, আমরা সেটা উপলব্ধি করতে পারছি। আপনারা যদি একটু আশেপাশে দেখেন, দেখতে পাবেন যে প্রত্যেকটা মানুষ আজকে কত জ্বালা যন্ত্রণাময় জীবন উপভোগ করছেন। প্রত্যেকটা ঘরে ঘরে অশান্তি, প্রত্যেকটা ঘরে ঘরে যেন একটা চরম বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। এটা একমাত্র যারা পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে কর্ম করে চলেন, যে পরিবার পরম দয়ালকে মেনে চলেন সেই পরিবার ছাড়া। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু মানুষ কিছু কিছু প্রশ্ন করছেন, ভালো লাগছে, কিন্তু প্রশ্নগুলো বড্ড অবান্তর, বাচ্চাদের মতো খেলো খেলো লাগছে। প্রশ্ন করছেন, শ্রী শ্রী ঠাকুরকে আমরা ঠাকুর বলবো কেন? তো আমরা যারা তার ভক্ত, যারা তাকে মেনে চলি, যারা তার পূজা করে চলি, সাধন ভজন করি, তাকে আমরা ভগবান বলবো কি ঠাকুর বলবো কি ঈশ্বর বলবো, সেটা তো আমাদের ব্যাপার। আমাদের মনের ভাব আমরা প্রকাশ করে আমরা ঠাকুর বলি, তাকে ঈশ্বর বলি, তাকে ভগবান বলি। কেননা আমরা তার মধ্যে ঈশ্বরকে খুঁজে পেয়েছি, আমরা তার মধ্যে ভগবানকে খুঁজে পেয়েছি। তো আমরা তাই তাকে ভগবান জ্ঞানে পূজা করি, ঈশ্বর জ্ঞানে পূজা করি, তার সাধন ভজন করি। তাতেও যদি আপনাদের আপত্তি হয় তাহলে একটা প্রশ্ন করব, আমরা কি পাকিস্তানে বাস করছি যে আমাদের ইচ্ছামতো আমরা ভগবানকে ডাকতে পারবো না, আমরা সাধন ভজন করতে পারবো না, আপনাদের মতো করে চলতে হবে? ভক্তরাই ভগবানকে ভগবান সাজান। ভক্তরা যদি ভগবানকে পূজা না করেন, ভগবানের সাধন ভজন না করেন, তাহলে কিন্তু তিনি ভগবান হতে পারেন না।
সেটা আমরা দেখেছি। যখন মা মনসা পূজা পাচ্ছিলেন না, তখন তিনি কত কিছু করেছিলেন পূজা পাওয়ার জন্য ভক্তের কাছে। তাই তো ভক্ত ছাড়া ভগবান হয় না, আর ভক্তরাই কিন্তু ভগবানকে সাধন ভজন করার মধ্য দিয়ে নিজেদের, আর ভক্তরাই কিন্তু ভগবানের সম্পদ। ভক্ত ছাড়া কিন্তু ভগবান কখনো এই ধরাধামকে শুদ্ধ করতে পারেন না, এই ধরাধামকে সঠিক পথে চালিত করতে পারেন না। তাই তো তাকে আজকে কোটি কোটি ভক্ত মানুষ পূজা করেন, তার চরণ আশ্রয় নেন, কেননা তারা পেয়েছেন সেই পথ, যে পথে চললে স্বর্গ লাভ করা যায়, যে পথে চললে ঈশ্বরকে লাভ করা যায়, যে পথে চললে ভালো থাকা যায়, সুখে থাকা যায়, শান্তিতে থাকা যায়, যে পথে চললে মানুষ প্রকৃত রূপে মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে, যে পথে চললে মানুষ প্রকৃত রূপে সৎভাবে থেকে, সৎ কর্মে নিয়োজিত থেকে, সৎ পথে চলে নিজেদের জীবনকে ধন্য করতে পারেন। তাই তো তারা তাকে ভগবান মানেন। তিনি যে পথ দিয়েছেন সেই পথই হলো সত্যের পথ, তিনি যে পথ আমাদেরকে দিয়েছেন সেই পথই হলো আদর্শ পথ, সেই পথই হলো আলোর পথ, সেই পথই হলো স্বর্গের পথ। তাই তো তাকে আজ কোটি কোটি মানুষ ভগবান জ্ঞানে পূজা করেন। তিনি যে মানবরূপী ভগবান, তার চরণে তাই তো প্রতি প্রত্যেকে ঠাঁই নিয়ে শান্তি খুঁজে পেয়েছেন এবং প্রতি প্রত্যেকে ভালো আছেন, সুখে আছেন। তিনি চেয়েছেন মানুষের মধ্যে শুধু তার নামটাকে বিলিয়ে দেওয়ার জন্য, তার আদেশ নির্দেশ, তার যে ভাবধারা, তার যে সত্যের পথ, সেটাকে সবাইকে দেখিয়ে দেওয়ার জন্য, যার মধ্যে দিয়ে একজন মানুষ মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারবে, প্রকৃতরূপে ভালো থাকতে পারবে। আপনারা যে এত এত প্রশ্ন করছেন, এত কিছু বলছেন, ঠাকুরকে অবজ্ঞা করছেন, ভালো আছেন তো? নিজের বুকে হাত রেখে এই প্রশ্নটা করবেন, প্রকৃতরূপে ভালো আছেন তো? তার যে নীতি আদেশগুলো রয়েছে সেগুলো একটু পড়াশোনা করুন, তার মধ্যে যদি কোনো খাটতি থাকে সেটা নিয়ে বলুন। তিনি যে যে বিধিবিধানগুলো দিয়েছেন সেগুলো একটু পড়াশোনা করুন এবং সেগুলো একটু মেনে চলার চেষ্টা করুন। বুঝতে পারবেন যে কত দিক থেকে আপনারা ভালো থাকতে পারবেন, ভালো পথ খুঁজে পাবেন। কেননা তিনি যা বিধিবিধানগুলো দিয়েছেন সমস্তটাই বাস্তবমুখী। আমাদেরকে তো বাস্তব নিয়ে চলতে হবে। অনেকে আবার অলৌকিকতাকে বিশ্বাস করেন না, তিনি তো ভগবান, তাহলে তার যে জন্মভিটা পাবনা জেলা হিমায়তপুর গ্রামে যে জায়গা জমি ছিল সেগুলো তো বর্তমানে দখলদারি হয়ে গেছে, তা তিনি ভগবান কেন ছাড়াতে পারলেন না? যখন রাম মন্দিরকে রূপান্তরিত করা হয়েছিল তখনও কিন্তু ভগবান সেটিকে আটকাতে যাননি।
সেটা কিন্তু দখল হয়ে গিয়েছিল। ভগবান আমাদেরকে পথ বলে দেন, সেই পথে আমাদেরকে চলতে হয়। যখন মানব রূপে আসেন তখনও যদি অলৌকিক শক্তি ধারণ করেন তাহলে তো সেটা মানুষ নিতে পারবে না। তিনি আমাদেরকে বাস্তবমুখী করে তুলেছিলেন, বাস্তব নিয়ে চলার চেষ্টা করতে বলেছিলেন, বাস্তবকে সাথে নিয়ে চলার কথা বলেছিলেন, অলৌকিকতাকে নয়। অত মানুষ মারা যাবে ভেবেও ভগবান কিন্তু সেই যুদ্ধকে আটকাতে যাননি, যুদ্ধ হয়েছিল। আর যারা বলেন যে ভগবানের জায়গা যে, আর যারা বলেন শ্রী শ্রী ঠাকুরের সেই জায়গা দখল হয়ে গিয়েছে, তো এই যে আজকে বর্তমানে কত সাধু সন্ন্যাসীদের ওপর অত্যাচার চলছে, তো আপনাদের ভগবান তাদেরকে আটকাচ্ছেন না কেন? কেন তাদেরকে রক্ষা করতে পারছেন না? কেন তাদের ওপর অত্যাচার হচ্ছে, অথচ যারা অত্যাচার করছে তারা বেঁচে যাচ্ছে? আবার দেখুন, ভগবান শ্রী চৈতন্যদেব যখন এসেছিলেন তার ভক্তদের উপর আক্রমণ হয়েছিল, তিনি আটকাতে পারলেন না। তো এগুলো হচ্ছে অবান্তর প্রশ্ন। ভগবান আসেন আমাদেরকে সঠিক পথ দেখানোর জন্য, সেই পথটাকে অবলম্বন করতে হবে। এই যে সমাজের ব্যাপার স্যাপার, এগুলো আমাদেরকেই ঠিক করতে হবে সামাজিক রূপে একবদ্ধ হয়ে। আমরা এই যে ছিন্ন ভিন্ন হয়ে আছি, প্রত্যেকের পথ কিন্তু একটাই, গন্তব্য একটাই। প্রত্যেকেই চায় ভালো থাকতে, ঈশ্বর লাভ করতে, প্রতি প্রত্যেকেই চায় সুখে থাকতে, শান্তিতে থাকতে। আলাদা আলাদা পথকেই শুধুমাত্র অবলম্বন করেছেন মাত্র। পরম দয়াল যুগপুরুষোত্তম যা যা বিধান দিয়েছেন সমস্তটাই বাস্তবমুখী। এই বাস্তবে থেকে, সংসারের মধ্যে থেকে স্বামী, সন্তান, স্ত্রী, পুত্র সমস্ত পরিবারকে সাথে নিয়ে কিভাবে ভালো থাকা যায়, কিভাবে ভগবানকে লাভ করা যায়, সেই বিধান তিনি দিয়েছেন। আবার অনেকে বলেন তিনি তো ভগবান, তাহলে ইঞ্জেকশন নেন কেন, ডাক্তার দেখাতেন কেন? ভগবান শ্রীকৃষ্ণ যখন মানব রূপে এসেছিলেন তখন তিনি বেদের হাতে মারা গিয়েছিলেন। যীশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়ে মারা গিয়েছিলেন। শ্রী চৈতন্যদেবকে হত্যা করা হয়েছিল। আজও পর্যন্ত সেটা জানা যায়নি যে তিনি তাকে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছিল না পিটিয়ে মারা হয়েছিল, কেউ জানে না। শ্রী শ্রী রামকৃষ্ণদেব ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন। তো যখন তারা মানব রূপে আসেন, সম্পূর্ণটা মানুষের মতোই কিন্তু হয়, রোগ শোক জরা ব্যাধি সমস্তটা নিয়েই তারা আসেন।
সুখ দুঃখ সমস্তটা নিয়ে যেমন মানুষ পেয়ে থাকেন। অর্থাৎ তেনারা কি শিক্ষা দেন এর মধ্য দিয়ে? তেনারা তো সহজে সেটা থেকে মুক্তি পেতে পারেন, তেনারা কিন্তু সেটা করবেন না। কেন না? যদি তেনারা ওটা করেন তাহলে মানুষ কি শিক্ষা লাভ করবে যে তেনারা তো ভগবান নিজেদেরকে ঠিকভাবে সারিয়ে নিলেন, তো তাই তারা সাধন ভজন করতে পারবেন। কিন্তু সংসারের মধ্যে থেকে মানুষ যেমন জরা ব্যাধিতে আক্রান্ত হয়, মানুষ যেমন সুখ দুঃখ কষ্ট ভোগ করে থাকেন, তার মধ্যে থেকেও অর্থাৎ তিনি শিক্ষা দিচ্ছেন, দেখুন সেগুলো সমস্তটা গ্রহণ করেও তিনি ভগবানের পথে রয়েছেন, তিনি ঈশ্বরকে লাভ করার জন্য নাম ধ্যান করছেন, তিনি ঈশ্বরকে পাওয়ার জন্য সমস্ত বিধিবিধান মেনে চলছেন। দেখুন ভগবান কিভাবে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, প্রত্যেক যুগেই কিন্তু তিনি দিয়েছেন এইভাবেই। মানব রূপে এসেছেন, রোগ শোক জরা ব্যাধি সমস্তটা গ্রহণ করেছেন এবং তেনারা দেখিয়ে দিয়েছেন ভগবান হয়ে স্বয়ং ঈশ্বরকে কিভাবে লাভ করা যায়, কিভাবে তাদের ডাকতে হয়, কিভাবে তাদের সাধন ভজন করতে হয়। মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া ছাড়া তো মানুষ সহজে গ্রহণ করতে পারে না। আর কি আশ্চর্যের বিষয় দেখুন, যতবারই তেনারা এসেছেন ততবারই মানুষ তাকে অবজ্ঞা করেছে। প্রত্যেক যুগেই শ্রীরামচন্দ্র রূপে যখন তিনি এসেছিলেন তখন প্রত্যেকটা মানুষ কিন্তু তাকে ভগবান রূপে পূজা করেননি বা মেনে নেননি। যখন তিনি শ্রী শ্রী কৃষ্ণ রূপে এসেছিলেন তখনও কিন্তু তাকে সবাই সবাই তাকে ভগবান মানেননি। যখন শ্রী চৈতন্যদেব রূপে এলেন তখনও তাকে সবাই ভগবান মানেননি। যখন শ্রী শ্রী রামকৃষ্ণদেব রূপে এলেন তখনও তাকে সবাই ভগবান মানেননি। আর যখন তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে এলেন তখনও তাকে সবাই মানছেন না। আশ্চর্যের বিষয় আরও একটি আছে, পাঁচ হাজার বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে এসেছিলেন মানব রূপে, আজ তার পূজা হচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে। শ্রী চৈতন্যদেব এসেছিলেন আজ থেকে পাঁচশো ছশো বছর আগে, আজ তার পূজা হচ্ছে ঘরে ঘরে, পাড়ায় পাড়ায় হরিনাম হচ্ছে। কিন্তু হরিনামের মধ্য দিয়ে যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন সেই শিক্ষা আমরা কেউ গ্রহণ করছি না। গীতায় ভগবান স্পষ্ট করে বলছেন, জীবহত্যা মহাপাপ, রাজসিক তামসিক আহার বর্জন করা লাগে। আমরা কজন সেটা পালন করে চলছি? যেগুলো আমাদের স্বার্থে আঘাত করে সেই জিনিসগুলো আমরা কিন্তু গ্রহণ করি না। যেগুলো সহজভাবে একটু আধটু মেনে চলা যায় সেগুলোকে নিয়ে চলার চেষ্টা করি, আর তারপর নিজেদেরকে বড় ভক্ত বলে মনে করি। ভক্তের কিন্তু কখনো মনের মধ্যে অহংকার আসা উচিত নয়, হিংসা আসা উচিত নয়, ক্রোধ আসা উচিত নয়। ভক্ত কিন্তু সদা সর্বদা নির্মল হৃদয় যুক্ত থাকেন। প্রকৃত ভক্ত কখনো কারোর নিন্দা করেন না। পরের ইষ্টে নিন্দা করে হলে ইষ্টনিষ্ঠ, নিজেরই পা ভাঙলে নিজে, বুঝলে না পাপিষ্ঠ। পরের ইষ্টকে কখনো নিন্দা করতে নেই। পরম দয়াল আমাদেরকে স্পষ্টরূপে শিক্ষা দিয়েছেন প্রত্যেকটা ভগবানকে মেনে চলার।
কিন্তু প্রত্যেকটা দেবদেবীর গুণকে আমাদের মধ্যে বাস্তবায়িত করতে হবে। অনেকে বলেন আপনারা কি হিন্দু? অনেকে প্রশ্ন করছেন আপনারা কি হিন্দু? আপনারা যদি হিন্দু হবেন কই দেবদেবীর পূজা তো করেন না। সৎসঙ্গীরাই সব থেকে বড় হিন্দু। যদি আপনারা হিন্দু মুসলিম করেন, এটা তো করা উচিত নয়। সৎসঙ্গীরা হচ্ছে মানুষ তৈরি করেন, তাদের মূল লক্ষ্য হচ্ছে মানুষকে মানুষের মতো তৈরি করা। সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, শিখ, ইসাই, জৈন, বৌদ্ধ, যে কোনো ধর্মেরই হন না কেন, তিনি একজন মানুষ প্রথমে। তাকে মানবতা, মনুষ্যত্ব এগুলো দান করা লাগে, তিনি যাতে প্রকৃত মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারেন। আর সেই শিক্ষাই পরম দয়াল আমাদেরকে দিয়েছেন। পরম দয়াল বলছেন, আগে মানুষের মতো মানুষ হও, তবে তো ধর্মরাজ্যে ঢোকার অধিকার জন্মাবে। আর মানুষের মতো মানুষ হতে গেলে মান এবং হুঁশ, শ্রী শ্রী রামকৃষ্ণদেব যে বিধানটি দিয়েছেন, যার মধ্যে মান এবং হুঁশ থাকে তিনিই মানুষ। তো মান আর হুঁশ যদি না থাকে, মনুষ্যত্ব বিবেক যদি না থাকে, তাহলে আমরা মানুষ কিভাবে হব? তো আগে মানুষ হতে হবে, তবে তো তারপরে ভক্ত মানুষ হব। আবার যারা প্রশ্ন করছেন দেবদেবীর পূজা করি না কেন, শাস্ত্রে একটি বিধান আছেন জানেন তো, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুই ব্রহ্মা গুরুই বিষ্ণু গুরুই দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তিনিই যে পরম ব্রহ্ম, তিনিই গুরু, তিনিই বিষ্ণু, তিনিই ব্রহ্মা, তিনিই মহেশ্বর, তিনিই পরম ব্রহ্ম। অর্থাৎ গুরুকে মেনে চললেই সমস্ত দেবদেবীর, সমস্ত ভগবানের আশীর্বাদ লাভ করা যায়। এই কলিকালে গুরুচরণ আশ্রয় ছাড়া, গুরু নাম জপ ছাড়া দেবদেবীর আশীর্বাদ লাভ করা যায় না, ভগবানকে লাভ করা যায় না। গীতায় স্পষ্ট করে কিন্তু বলা আছে গুরুচরণ আশ্রয় করতে হবে। ভগবান স্বয়ং যখন মানব রূপে আসেন তখন কিন্তু তিনি গুরুকরণ করেছিলেন, তিনি নাম জপের বিধান দিয়েছিলেন। প্রত্যেক যুগে দেখবেন নাম জপের বিধান রয়েছে, তপস্যা করা, ধ্যান করা, নাম জপ করা, এই সমস্ত বিধান রয়েছে। এগুলোই তো ভগবানের সাথে আমাদেরকে কানেক্ট করায়। নাম জপ এটার মধ্য দিয়েই কিন্তু ভগবানের সাথে আমরা কানেক্টেড হই, তাই তো। আর এই দেবদেবীর পূজা করি কি না? দেবদেবীর পূজা আমরা করি কিভাবে? দেবদেবীর যে গুণগুলো আমাদের বাস্তবায়িত করে সেইভাবে বাস্তবে ফুটিয়ে তুলে চলার চেষ্টা করি। মা লক্ষ্মীর পূজা করার আগে যেমন মা লক্ষ্মী স্বরূপিণী হয়ে ওঠার চেষ্টা করতে হয়, ভগবান শিবের পূজা করার আগে যেমন ভগবান শিবের মতো বড় ভক্ত হয়ে উঠতে হয়, সত্যকে সাথে নিয়ে চলতে হয়, সৎ পথে চলতে হয়, সেই শিক্ষা পরম দয়াল আমাদেরকে দিয়েছেন। শুধুমাত্র ফুল বেলপাতা মাথায় দিয়ে, ফলমূল মিষ্টি দিয়ে ঠাকুরের সামনে ডালা দিলাম আর আমরা বড় ভক্ত হলাম বা পূজা করলাম, তা কিন্তু নয়। পূজা করতে গেলে আগে বরণ করতে হয়। পূজা অর্থাৎ পূজিত করা, তাকে বরণ করতে হবে। তার যে চরিত্র, তার যে ধর্ম, তার যে কর্ম, তার যে গুণ, সেগুলোকে নিজেদের চরিত্রে বাস্তবায়িত করতে হবে, তবেই তো তার পূজা করা হবে। আর সেটা তখনই সম্ভব বা বুঝতে পারবো বা উপলব্ধি করতে পারবো যখন আমরা গুরুচরণ আশ্রয় করে তার মতো করে চলতে পারবো। আমরা একটা রীতি রেওয়াজ অলৌকিক দিকের মধ্যে দিয়ে এগিয়ে চলার চেষ্টা করি। একটা রীতি রেওয়াজ আছে, সেইটা পালন করার চেষ্টা করি। পূজা আছে, ডালা দিয়ে দিলাম, পূজা হয়ে গেল। এটা কি কখনো সম্ভব? অনেকে বলেন একবার হরিনামে হাজার হাজার বছরের পাপ নাকি নষ্ট হয়। আমি সারা জীবন ধরে খুন মার্ডার করে গেলাম, বাজে বাজে কর্ম করে গেলাম, আর বললাম হরে কৃষ্ণ, আমার পাপ ক্ষয় হয়ে গেল। হয় কি কখনো? হবে না। অসুখ যখন একবার বড় হয়ে দেখা দেয় না, আপনি কিন্তু একদিন ওষুধ খেলে সেই অসুখ সারবে না, একটুখানি সারবে, একটুখানি কিঞ্চিত মাত্র, আবার বেড়েও যেতে পারে। তো এটাও ঠিক সেইভাবে, সারা জীবন ধরে পাপ করে গেলেন, একবার হরে কৃষ্ণ বললেন, হয়তো একটুখানি কম হলো, আবার ওই ওষুধের সাইড এফেক্টের মতো ওই রোগটা আবার বেড়েও যেতে পারে, ওই পাপটা আপনার বেড়েও যেতে পারে। সারা জীবন নাম করতে হবে, প্রত্যেক দিন নাম করতে হবে, সময় করে নির্দিষ্ট রীতি রেওয়াজ মেনে নাম করতে হবে, তবেই পাপ থেকে মুক্ত হওয়া যাবে। আর পাপ কর্মকে আগে ছাড়তে হবে। পাপ করলাম, ক্ষমা চাইলাম, আবার পাপ করলাম, আবার ক্ষমা চাইলাম, আবার পাপ করলাম, আবার ক্ষমা চাইলাম, নাম করলাম, একবার হরে কৃষ্ণ বলে দিলাম, এতে পাপ জীবনে যাবে না। পরম দয়াল বলছেন, পাপ যদি করে থাকো কাতর কণ্ঠে তা প্রকাশ করো পরম পিতার কাছে যে হে দয়াল, হে পরম পিতা, আমি পাপ করেছি, জীবনে আমি আর কখনো করব না। আর সেই পাপ থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করো, জীবনে যেন ভুলেও সেই পাপ আর করো না। যদি এরকমটা করতে পারো তাহলে সেই পাপ থেকে তুমি সহজেই মুক্তি লাভ করবে। আর যদি আবার পুনরায় সেই পাপে তুমি লিপ্ত হও তাহলে এই পাপের ডবল পাপই তুমি হবে। ধরুন কেউ চুরি করছেন, চুরিটাকে পাপ বলে যখনই তিনি ধরলেন তিনি ক্ষমা চেয়ে নিলেন, কিন্তু সেই চুরি পুনরায় করলেন, সেই পাপের সাজা তাকে কিন্তু ভোগ করতেই হবে। তো এরকম অনেক অবান্তর প্রশ্ন মানুষের মধ্যে থাকে। আরও কিছু অবান্তর প্রশ্ন নিয়ে পরের ভিডিওতে আমরা আলোচনা করব। দেখুন, শাস্ত্র নিয়ে ভগবান নিয়ে আলোচনা করুন, আপনারা আপনাদের মনের প্রশ্নটাকে বলুন, ঠিক আছে, কিন্তু অবজ্ঞা করে নয়, জানার চেষ্টা নিয়ে বলুন। অনেকে দেখবেন শুধু প্রশ্ন করে যাচ্ছে, কিন্তু জানার কোনো ইচ্ছা নেই, উত্তর নেওয়ার কোনো ক্ষমতা নেই। আসলে উত্তর নিতে গেলেও তো একটা নির্দিষ্ট পরিমাণ জ্ঞানের দরকার আছে।
সেটা নিয়ে তো একটু গবেষণা করার দরকার আছে, পড়াশোনা করার দরকার আছে, তবে তো বুঝতে পারবো আমরা। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আটাশ হাজার বাণী দিয়েছেন, আটাশ হাজার, প্রত্যেকটা বাণী বাস্তবমুখী। কিভাবে থাকবো, কিভাবে চলবো, কিভাবে খাবো, কোন খাবারটা খাবো, কোনটা খেলে আমাদের শরীরের ক্ষতি হবে, কিভাবে চললে আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, আমাদের অনেক দিন পর্যন্ত আয়ু থাকবে, প্রত্যেকটা জিনিস নিয়ে তিনি বলেছেন। সামাজিক যে ব্যাধি সেগুলো থেকে কিভাবে আমরা মুক্তি লাভ করব, স্বাস্থ্য সদাচার সম্বন্ধে তিনি বলেছেন। এই যে সমাজের এই সমস্ত রকম প্রবলেম হচ্ছে এগুলো থেকে কিভাবে মুক্তি লাভ, সমস্ত কিছু নিয়ে তিনি বলেছেন। কোনো জিনিসে তিনি বাদ দেননি। এর আগে কিন্তু কেউ এত খুলে বলেননি, এর আগে কিন্তু কেউ এত বাস্তবমুখী কথা বলেননি। ভগবান শ্রীকৃষ্ণ শ্রী শ্রী গীতায় যে বাণীগুলি দিয়েছেন সেগুলো অনেকের মাথার ওপর দিয়ে যায়, অনেকে বুঝে না বোঝার চেষ্টা করেন, কিন্তু সেই বাণীগুলি যদি উপলব্ধি করেন দেখবেন পরম দয়ালের কথার সাথে কোনো অমিল নাই, প্রত্যেকটা কথাই এক। আর গীতায় স্বয়ং ভগবান কিন্তু আমাদেরকে সাত্ত্বিক আহার গ্রহণ করার কথা বলেছেন, তাই সাত্ত্বিক আহার নিয়ে কোনো প্রশ্ন কিন্তু আর থাকতে নেই। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।